সরকারি হাসপাতাল অথচ পরীক্ষা নিরীক্ষার বেশিরভাগই বেসরকারিতে। সরকারি ব্যবস্থাপত্র তো বটেই, ডাক্তাররাও লিখে দিচ্ছেন বেসরকারিতে যাওয়ার নির্দেশনা। বলছি রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালের কথা। নেই পরীক্ষার রি-এজেন্ট, বেশিরভাগ সময় দেয়া হয় যন্ত্রপাতি নষ্টের অজুহাত, আবার কখনো প্রিন্টার বিকল। এতে ভোগান্তিতে হাজার হাজার রোগী। যমুনা নিউজকে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েও কিছুই করতে পারেননি হাসপাতালের পরিচালক। কাউসার হোসেনের ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাজীব আহমেদ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাভার হেমায়েতপুরের মাজারুল ইসলাম সৌরভী দম্পতি গত আঠারোই এপ্রিল রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করান তাদের দেড় বছরের শিশু আফরাকে। পাঁচ দিনে মোট আটটি টেস্ট দেন চিকিৎসক, যার মধ্যে একটি টেস্ট হাসপাতালে করা সম্ভব হয়। অভিযোগ আসে সে রিপোর্টের ফল আসে ভুল। বাকি ষাটটি টেস্টই করতে হয় বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে।
বলছে যে এখানে একশো করছে, একশো হয়নি, এটা আবার একশো পনেরোয় বাইরে থেকে করে নিয়ে আসো। আমরা আসছি সরকারি মেডিকেলে টেস্ট করার জন্য, মানে ওনারা বলতেছে মেশিনের সমস্যা, এই সমস্যা হবে না, এরকম সবাই আমার মতন সবাই হয়রানি হচ্ছে।
একই হাসপাতালে ভর্তি সাতষট্টি বছর বয়সী এক বাবার নানা পরীক্ষা নিরীক্ষা করতে সন্তানেরও একই দশা, ছুটতে হচ্ছে বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে।
কাউন্টারে যা টাকা জমা দিতে গেছি, বলছে এগুলো এখন আর হয় না, বাইরে থেকে করতে হবে।
ইউরিন টেস্ট দিছে, বলছে যে এখানে এটা হবে না।
ডাক্তার নাই, দেড় ঘন্টা দাঁড়ায় আছে, নাস্তার কথা বলে গেছে, মিটিংয়ে আছে এখন।
এখানে ভিতর থেকে করালে যে আমি সবগুলো টেস্ট আমি দুই হাজার টাকার মধ্যে পারতাম, কারণ বাইরে থেকে করলে আট থেকে নয় হাজার টাকা চলে যাবে।
সিআরপি, এস ইলেকট্রোলাইট, এসজিবিটি আর হলো এই যে সিরাম ক্রিয়েটিন, এটাও নাকি এই একটাও হয় না।
দুইটা করে যে বাইরের থেকে এক সাড়ে ছয় হাজার, আবার মনে হয় আরেকটা তেইশশো টাকা, আর এখানে হলো ছোটোখাটো যেটা ওগুলো হয়।
শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া রোগীদের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার অধিকাংশই করতে হচ্ছে বেসরকারি ডায়াগনস্টিকে। এটা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের একটি প্রেসক্রিপশন, যেখানে আটটি টেস্ট লেখা আছে, যার ভিতর মাত্র তিনটি টেস্ট হাসপাতালে করা সম্ভব, বাকি পাঁচটি টেস্টই এখানে করা সম্ভব নয় বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। রোগীদের এসব অভিযোগ যাচাই করতে চাই আমরা। জানা যায় রক্তের সিবিসি সহ বিভিন্ন নিয়মিত এবং সাধারণ পরীক্ষার রিএজেন্টই নেই হাসপাতালে।
এক মাস ধরে আপনার সিবিসি আর ইলেকট্রোলাইট এই দুটো পরীক্ষা হচ্ছে না।
সিবিসি রিএজেন্ট শেষ হয়ে গেছে।
যাবত হচ্ছে না কথা, এটা আমি আপনার সাথে অনেক বেশি ফেস করছি প্রতিদিনের স্যারকে বলতেছি।
দুইটা বাদে সব হয়,
এগুলো হয় না ভাই?
এটা রিএজেন্ট শেষ।
এই হাসপাতালে প্রতিদিন দূর দূরান্ত থেকে গুরুতর অবস্থা নিয়ে আসেন অসংখ্য রোগী। তেরোশো পঞ্চাশ শয্যার হাসপাতালটির বহির্বিভাগেও ভিড় থাকে সবসময়। চিকিৎসকরা টেস্ট লেখেন, নিজেরাই রেফার করেন বেসরকারিতে। সরকারি ব্যবস্থাপত্রে লিখে দিচ্ছেন বেসরকারিতে রোগীর জন্য ডিসকাউন্ট।
পপুলার পাঠাইছে, কেন আমার তো বাধ্যতামূলক আসতেই হবে।
এই টেস্টটা বাইরে সকালে একটা করিয়েছি ন্যাশনালে, সেটাও সরকারি, আর বাইরে পপুলারে লিখে দেয়, পপুলারে কত অনেক টাকা। এই সকালে না খাইয়ে না খাইয়ে খালি দৌড়াই, এই এই দেখি সরকারে, সরকার দেখবে না।
হাসপাতালের নাম লেখা দিয়েছে যে পপুলারে যে করে নেশে।
রোববার এই বিষয়ে জানতে হাসপাতালের পরিচালকের কাছে গেলে একদিনের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দেন তিনি।
আইন এবং বিধিসম্মতভাবে যেহেতু আমরা টেন্ডার করেছি, আমরা যারা টেন্ডার পেয়েছে তাদের কাছ থেকে মালামাল নিয়ে আগামীকালে আমরা সকল মেশিন ফাংশনিং থাকবে, কাউকে বাইরে যেতে হবে না।
দুই দিন পর আবারও সোহরাওয়ার্দী হাসপাতালে যমুনা নিউজ। অবস্থার কিছুই বদলায়নি, তখনও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার অধিকাংশই বন্ধ সেখানে।
কে কি বলছে?
হয় না, এটা হয় না, বাইরে করতে হবে।
কি জবাব দিবেন সোহরাওয়ার্দী হাসপাতালের পরিচালক?
টেন্ডার জটিলতাজনিত কারণে আমাদের কেমিক্যাল রিয়াজেন্ট বা পরীক্ষা নিরীক্ষার আনুষঙ্গিক বিষয়গুলো কিন্তু একটু দেরি হয়ে গেছে। আমরা আশা করি এক থেকে দুই সপ্তাহের মধ্যে যাবতীয় কেমিক্যাল রিয়াজেন্ট কিনে ল্যাবরেটরির পূর্ণ সক্ষমতা নিয়ে আমরা চালু করতে পারব।
ব্যবস্থাপত্রে সরকারি ডাক্তার কি করে বেসরকারি ডায়াগনস্টিককে নির্দেশনা দেন?
শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালের প্যাডে এইটা লেখার কোনো সুযোগ নাই। তো এইটা আমরা জানলাম, ওনাকে ডেকে আমরার কাছে ওনাকে আমরা কারণ দর্শায় যথাযথ ব্যবস্থা নেবে।
এই যখন অবস্থা, তখন ভোগান্তি আর খরচের চাপে পিষ্ট সরকারি এই হাসপাতালে আসা হাজারো রোগী। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।